আপনার বোন ওই কিস্তির লোকটার সাথে ঘরের মধ্যে লটর পটর করছিল।
কি বলছে?
তোমাদের মুখে সব কি, এসব মুখে?
পেনের কালি, পেনের কালি।
তুমি ওর আটকে ছাইকি দাও।
ও গো শোনো না, ইউটিউব চ্যানেলে সবাই ভিডিও করে ভাইরাল হয়ে গেল, সবাই ভাইরাল হয়ে বিশাল টাকা কামাইছে, আর তুমি বসে বসে কি করছো?
তাই তো শুনছি গো, সবাই হ্যালো নেচি সবাই ইনকাম করে ফেলছে। ও বা কোনো বড় ব্যাপার নাকি, আমিও পারবো।
তাহলে শোনো, আমরা কাপড় ব্লগ বানাবো, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু আচ্ছা ব্লগ বানাতে গেলে তো ভালো মোবাইলের দরকার, যে ভালো ক্যামেরা লাগবে, না হলে ব্লগ কি করে বানাবো?
আমার একটা কাছের বন্ধু আছে, সে বন্ধু লোনের কিস্তি দেয়, তার সঙ্গে টাকা নিয়ে তোমাকে আমি মোবাইল কিনবো।
হ্যাঁ, তুমি থাকলে তো আমার কোনো কোনো ব্যাপারই নাই। সত্যি তুমি পারো শোনা। তাহলে চলো লোনটা নিয়ে মোবাইলটা কিনে নিয়ে আসি।
থামো আগে মোবাইলে।
না না, ও ফোন করার দরকার নাই, তুমি যা ছিঙ্কু তাতে তোমাকে দেখলে এমনি লোন দিয়ে দিবে। চলো
চলো তাহলে চলো।
দেখো আসতে না বসে না লাগে না। সুন্দরী বউ থাকার একটা মজাই আলাদা, ব্যাংকে গেলেও কাগজপত্র লাগে না, এমনি লোন দিবে।
হ্যালো বৌদি, দাদা বাড়িতে নেই? তাহলে কি আজকে তুমি ফাঁকা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি 2 মিনিটের মধ্যে আসছি, ঠিক আছে। আজ বৌদি বাড়িতে ফাঁকা, আজ বৌদির সাথে করবো জাকা নাকা। তাড়াতাড়ি দাঁড়ি। বৌদি, ও বৌদি, আমি চলে এসেছি। ও তুমি এসছো? হ্যাঁ, এই দেখো। থাক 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 বৌদি, তোমার কিস্তি আর আমি নেবো না। থামো থামো, তো উত্তেজিত হচ্ছ কেন? গেটটা তোকে মারো, তারপরে তো তোমার কিস্তি শোধ করবো।
Scrolling through the feed, looking for something new. Hello guys, তা কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। এটা আমার 11 নম্বর ব্লগ। তা তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বৌদির জন্য বাজার করতে এসেছি আমি গঙ্গাধারী ভাই ভাই বস্ত্রালয়ে। এখানে অনেক রকম মাল পাওয়া যায় স্টেশনারি, তো তোমরাও চলে আসবে অবশ্য। তা আমার বাজার করা কমপ্লিট, তো চলো যাওয়া যাক বাড়ির দিকে এগোই, তোমার বৌদিকে সারপ্রাইজ দেবো আর কি। চলো যাওয়া যাক। হ্যালো গাইজ, এই বাজার করে নিয়ে চলে আসলাম, তোমার বৌদিকে সারপ্রাইজ দিব। তা চলো তোমার বৌদির সঙ্গে আজকে পরিচয় করে দিই, আসো।
এসো।
এই ক টাকা, ক টাকা, ক টাকা দেখুন, ক টাকা, ক টাকা দেখুন।
এ কি দেখছি আমি? হ্যালো গাইজ, এই তোমার বৌদিদের সঙ্গে আর একটা দাদাও আছে। এই guys cut cut cut. Hello guys, চালুই থাকবে। ইনি তোমাদের বৌদির সঙ্গে, ইনি দাদা নয়, ইনি কিস্তির স্যার, কিস্তির স্যার ইনি।
ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা করছেন কেন?
না না, ক্যামেরা বন্ধ না, আমি ব্লগ চালু রাখবো।
ক্যামেরা বন্ধ করুন।
আচ্ছা, এই খাতাপত্র নিয়ে আপনারা কি করছেন?
ও কিস্তি লিছে গো, কিস্তি নিতে এসছে,
আমি কিস্তি নিতে এসেছি,
হ্যাঁ, কিস্তির স্যার,
কিস্তির স্যার এটা। হ্যাঁ,
কিস্তি নিচ্ছি তো।
তোমাদের মুখে এসব কি? এসব মুখে?
পেনের কালি, পেনের কালি, পেনের কালি,
ও পেনের কালি লিখেছে গো।
হ্যাঁ, পেনে কালি নাকি?
পেনে কালি, পেনে কালি।
হ্যাঁ, এই কালো পেনে লাল কালি কিভাবে হয়? হ্যাঁ, না থামেন, আপনি থামেন, ক্যামেরা বন্ধ হবে না।
ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরাটা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন,
দেখি মুখটা, দেখি মুখটা দেখো, লাল কালি,
ক্যামেরা বন্ধ করুন।
লাল কালি। হ্যাঁ, ক্যামেরা বন্ধ হবে না, এটা 100% দেখতে পাচ্ছেন এটা লিপস্টিকের দাগ। বসুন এখানে, লুক করে বসুন।
বাজে বকছেন কেন আপনি?
আরে বসুন আপনি, এটা দেখতে পাচ্ছেন আপনি 100% লিপস্টিকের দাগ, এটা লিপস্টিকের দাগ।
বাজে বকছেন কেন? যা হয় হোক, আগে তো পালিয়ে যায়।
কিস্তি স্যার পালাচ্ছে, কিস্তি স্যার পালাচ্ছে। আর ভিডিও হবে না, ব্লগ বন্ধ।
বললো সাত দিন মেরে ফেললো গো।
কিস্তির নামে তুই, কিস্তির নামে, ও কিস্তির নামে ঘরে লোটে পোটে।
ছাড় আমাকে, ছাড়। সাত আমাকে মেরে ফেললো রে। আরে বাবা রে, থাম, তোর মজা আমি দেখাচ্ছি এক্ষুনি। আমি আমার ভাইকে ফোন লাগাচ্ছি, তোরা আমাকে মারা শিখাচ্ছি, থাম।
আমার মাথা ভেঙে গেছে। আমার দুঃখ দেখার লোক না, আমার বিচার করার লোক না।
এই পাঠা কে বলিছিল তোর বিচার করার লোক নাই, তোর দুঃখ দেখার লোক নাই। আমার ভাইকে ফোন লাগিয়েছে, না এক্ষুনি আসলো বুঝলি।
আসুক
তারপর থাম, তোর হাড় গুড় ভাঙবো, কি করে ভাঙতে হয় ভাঙছি, থাম।
আসুক আসুক ভাই, আসুক ভাই, আমার বিচার করবে, আসুক
পাঠা তোর মারা শিখাবো, থাম পাঠা। ওই দেখ পাঠা বলতে বলতে আমার ভাই চলে এসছে।
কোন শালা আমার বোনকে মেরেছে রে?
ভাই। আমি কি ভাবনা কি ভাই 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 আমাকে মারেন না ভাই, আমার কোনো দোষ নাই। আপনার বোন ওই কিস্তির লোকটার সাথে ঘরের মধ্যে লোটর পটর করছিল।
হাসি কি বলছে হাসি?
আমি মানতেই পারবো না।
আর আমি প্রমাণ আছে আমার কাছে, ওই কিস্তির লোকটাকে ধরলেই পাওয়া যাবে।
প্রমাণ আমি
এই পাঠা কি বলছে? না ভাই, আমি সব কিছু করিনি গো, মিথ্যে কথা বলছে, সব কথা বানিয়ে বানিয়ে বলছে।
বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন।
এই পাঠা আমাকে বিনা দোষে মেরেছে পাঠা,
সত্যি কথা, মিথ্যে কথা ভাই, মিথ্যে কথা, কোনো মিথ্যে কথা না।
সব মিথ্যে বলছে ভাই, সব মিথ্যে বলছে পাঠা।
আমার সাথে চলেন, আপনি চলেন, আপনি চলেন, প্রমাণ দেবো আমি, চলেন
বন্ধ না, চল।
পাঠা শুধু মিথ্যে কথা বলছে পাঠা।
চলেন চলেন চলেন। ওই দেখেন, ওই দেখেন ভাই মাংনা বেড়াচ্ছে, ওই দেখেন, ওই দেখেন, দেখেন, এই দেখেন, এই আপনার বোনের সাথে লোটর পটর বেরিয়েছে।
কি ব্যাপার স্যার, এসব মানে কি শুনছি?
না ভাই, সব মিথ্যে কথা বলছে, এর কোনো দোষ নাই গো, এসব সাজে কুজে বলছে, এই পাঠার দোষ, পাঠা সব মিথ্যে কথা বলছে, সব পাঠার দোষ, এই পাঠাই সব করছে।
না, এ মিথ্যে কথা, মিথ্যে কথা।
তাহলে তো ওনার কোনো দোষ দেওয়া যাবে না এখানে।
না
আমার কোনো দোষ নাই তো, সব ওর দোষ, সব ও বিনা দোষে মারল ওকে, কোনো দোষ নাই আমার। আমি শুধু কিস্তি নেওয়ার জন্য বাড়িতে গেছি, আর উনি ওকে মারতে লাগলো, কিছু শুধালো না।
বুঝলি হলো বাঁকা মিথ্যে কথা।
মিথ্যে কথা না তো, আমি কিস্তি নেওয়ার জন্য কবল ঢুকেছি, আর কোনো কথা নাই।
না, ওরা মিথ্যে কথা বলবে না কেন?
অমনি মারলো।
ওরা পাপ পায়ে গিয়ে খায়। ওদের সব বাড়ি যাওয়ার অভ্যাস আছে, যাবে আসবে, ওদের কিস্তি ওদেরকে নিতে দিতে হবে।
এই তো
তার মানে আপনি বলতে চাইছেন আমার বলে আমি মিথ্যে কথা বলছি?
হ্যাঁ, তুমি মিথ্যে কথা বলছো তো এখানে।
ভাই, আমি তো তোমাকে আগে বলেছি আমার কোনো দোষ নাই, তো এ ফালতু ফালতু আমার দুর্নাম করছে। এর সঙ্গে আমি কিস্তি লিছি, আমার বাড়িতে কিস্তি নিতে যাই, আর এ বদমাশি কি দুর্নাম করছে আমার। সব এক দোষ, আমার কোনো দোষ নাই। এ পাঠা সব কাজ সাজিয়ে গেছে, এ পাঠাটা ধরে মারো তুমি, পাঠাটা ধরে সেচি দাও।
ও দাদা আপনি দাঁড়িয়ে দেখছেন কি? আমার মতন ভদ্রতা লোক আর ওই ভদ্রতা লোকের দুর্নাম করছে না রে নখে।
তাই তো দেখছি কিস্তি ওরা এখন কিন্তু খারাপ কাজ করবে না।
আমার বারবার ফোন
আরো পাঠা।
আমাকে ফোন করে কোনো জায়গায় আমি শান্তি মানি না, আমার থাকলি না।
শালা তুই যা, তারপরে আমি সেন্টু মস্তানকে রেডি করে তুই যখন ব্যাংকে থেকে বাইরে আসবি তখন তোকে এমন ছাতাই ছাতাবো বুঝবি। দাঁড়া আমি আগে ফোন করলি। হ্যালো, যে সেন্টু ভাই? হ্যাঁ আমি বলছি, একটা বন্ধনে মালকে ভালোভাবে ছেঁচতে হবে। হ্যাঁ হ্যাঁ 50,000 লাগিয়ে দিব আমি। হ্যাঁ তুমি এক কাজ করো, তোমার দল বললি তাড়াতাড়ি ওই গঙ্গাধারী ওই বিএড কলেজের সামনে চলে আসো। হ্যাঁ আমি ওইখানে দেখা করছি। হ্যাঁ তুমি চলে আসো। যাই বন্ধনে মালটাকে ছেঁচে আসি। আমাকে মার খাওয়াইলো।
সেন্টু ভাই, এই শালা, এই শালা আবার বসে সাথে লটর পটর করে।
নাম শালা নাম।
এই শালা,
প্লিজ আর মারবেন না, আমার কথাটা তো শুনুন আপনি।
কি কথা শুনবো বল তোর কথা,
প্লিজ প্লিজ আর মারবেন না, আমার কথাটা। ও বাবা ও বাবা, আর মারবেন ও বাবা,
কোনো কথা শোনা হবে না, মারেন, কোনো কথা শোনা হবে না,
বল তোর কথা বল।
এবারে কেমন বাবু আমাকে কি কারণে মারছে আমাকে বলবো? ও বাবু,
কি করে মার কথা জানতে চাস? শালা ওর বোর সঙ্গে লটার পটার করিস আর ওকেই মার খাস।
ও বাবু আর জীবনে করবো না। ও ভাই এবার কার মতন বাঁচিলে ভাই, ও ভাই
কোনো ক্ষমা হবে না, কোনো ক্ষমা হবে না, কোনো ক্ষমা হবে না সেন্টু ভাই। তুমি ওর আটকে ছেঁচি দাও।
মার শালাকে, মার মার।
ও বাবু ও বাবু ও বাবু
50-এর জায়গায় 75 দিবি, শালাকে ছাড়িয়ে দেবো
না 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 না, ও করে দাও, ওকে ছেঁচি দাও, ওকে ছেঁচি দাও।
শালা।
ও বাবু।
থাক আমার না, চলো চলো।
বোকা চোদা।
ঠিক হয়েছে।
ও বন্ধুরা, আর জীবনে বেঁচে থাকা বন্ধু আমি বৌদির হাতে প্রেম করবো না বন্ধু, তোমরাও জানো কেউ করো না। দেখছো তো আমার হাল কি করেছে। মেরে।